আজকে ভিডিওতে আমরা জানব পাইথনের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, যেটা হচ্ছে ডেটা টাইপ। ডেটা টাইপ কি, এটা সহজ ভাষায় বললে ভ্যারিয়েবলের মধ্যে আমরা যে ডেটাগুলো অ্যাসাইন করি সেগুলো কোনো না কোনো ধরনের ডেটা। যেমন কি এখানে দেখুন, আমি চারটে ভেরিয়েবল ডিক্লেয়ার করে তার মধ্যে চারটে ভ্যালু অ্যাসাইন করেছি। এখানে নেম ভেরিয়েবলের মধ্যে Pixelpy লেখা রয়েছে, এজ ভেরিয়েবলের মধ্যে সাতাশ লেখা রয়েছে, প্রাইস ভেরিয়েবলের মধ্যে ঊনপঞ্চাশ দশমিক এক দুই লেখা রয়েছে এবং is active ভেরিয়েবলের মধ্যে ট্রু লেখা রয়েছে। এই যে Pixelpy, সাতাশ, ঊনপঞ্চাশ দশমিক এক দুই এবং ট্রু লেখা রয়েছে, এই ডেটাগুলোর টাইপ বা ধরনই হলো ডেটা টাইপ। Pixelpy যেহেতু একটা টেক্সট, সুতরাং এর ডেটা টাইপ হলো স্ট্রিং। আমি আগেই বলেছি স্ট্রিংকে কোটেশনের ভেতরে লিখতে হয়, এখানে দেখুন তাই লেখা রয়েছে। এরপর এখানে যে সাতাশ লেখা রয়েছে এটা একটা পূর্ণ সংখ্যা, এর ডেটা টাইপ হলো ইন্টিজার। পূর্ণ সংখ্যাকে পাইথনের ভাষায় ইন্টিজার বলা হয়। আচ্ছা, এরপর এই যে ঊনপঞ্চাশ দশমিক এক দুই লেখা রয়েছে এটা একটা দশমিক সংখ্যা বা ডেসিমেল ভ্যালু, এর ডেটা টাইপ হলো ফ্লোট। দশমিক সংখ্যাকে পাইথনের ভাষায় ফ্লোট বলা হয়। আর এই যে ট্রু লেখা রয়েছে এর ডেটা টাইপ হলো বুলিয়ান। ট্রু এবং ফলস ভ্যালুকে পাইথনের ভাষায় বুলিয়ান বলা হয়। ট্রু মানে হলো সত্য এবং ফলস মানে হলো মিথ্যা। অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ভেরিয়েবল ডিক্লেয়ার করার সময় ভেরিয়েবলের সামনে ডেটা টাইপ লিখতে হয়, কিন্তু পাইথন একটু স্মার্ট ল্যাঙ্গুয়েজ। আমরা ভেরিয়েবলের মধ্যে যে ডেটা বা ভ্যালু স্টোর করি, পাইথন নিজে নিজেই বুঝে যায় ওটা কোন ধরনের ডেটা টাইপ। আলাদা করে ভেরিয়েবলের সামনে ডেটা টাইপকে লেখার প্রয়োজন হয় না। আচ্ছা, ভেরিয়েবলের মধ্যে যে ডেটাগুলো স্টোর করা হয়েছে এগুলো তো আমি মুখে বললাম যে এগুলো স্ট্রিং, ইন্টিজার, ফ্লোট এবং বুলিয়ান, কিন্তু আপনারা চাইলে নিজেই চেক করে দেখতে পারেন আমি সঠিক বলেছি কিনা। খুবই সহজ। ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করা কোনো ভ্যালুর ডেটা টাইপ চেক করার জন্য আমরা ব্যবহার করব টাইপ ফাংশনের। সো প্রথমে আমরা প্রিন্ট লিখে এর ভেতরে টাইপ ফাংশনটা লিখব, তারপর এর ভেতরে যে ভ্যালুটার ডেটা টাইপ চেক করতে চাই তার ভেরিয়েবলটার নাম লিখে দেব। এখন এখানে যদি আমি নেম লিখি তাহলে নেম ভেরিয়েবলের মধ্যে যে ভ্যালুটা রয়েছে সেটার ডেটা টাইপ কিন্তু আউটপুট স্ক্রিনে শো করবে। রান করে দেখাচ্ছি। দেখুন এখানে ক্লাস এসটিআর লেখা রয়েছে, এসটিআর মানেই হলো স্ট্রিং। একইভাবে এখানে যদি এজ লিখে রান করি তাহলে এখানে দেখুন ক্লাস ইন্ট লেখা রয়েছে, ইন্ট মানেই হলো ইন্টিজার।
আচ্ছা, বাকি দুটো ভ্যালু আমি চেক করে দেখাচ্ছি না, আপনাদেরকে টাস্ক দিচ্ছি, আপনারা চেক করে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা জানবো ওভাররাইট সম্পর্কে। যারা আগের ভিডিওগুলো দেখেননি তাদেরকে আগের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নিন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।